আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে এমন কয়েকটি ওয়েবসাইট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে ওয়েবসাইটগুলো আপনাদের দৈনন্দিন কাজকে খুবই সহজ করে তুলবে এবং এই ওয়েব টুলগুলো একদমই ফ্রি। সো আর দেরি কিসের, চলুন ইন্টার পরে সরাসরি ভিডিওতে জাম্প করা যাক। প্রথমেই যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো, ওয়েবসাইটটির নাম পিডিএফ এসকেপ ডট কম। আমরা অনেক সময় অনেক পিডিএফ আমাদের কিন্তু এডিট করতে হয় অথবা বিভিন্ন লেখা যোগ করতে হয় বা বিভিন্ন বক্স যোগ করতে হয়, যেটা বিভিন্ন সফটওয়্যার দিয়ে একটু কঠিন। আমরা আজকে এমন একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো যেখানে আপনি কিন্তু পিডিএফ জাস্ট আপলোড করে ওইটা এডিট করতে পারবেন। সো ওয়েবসাইট থেকে দেখায় আসলে কীভাবে কী করা যায়। সাইটটিতে চলে আসলে প্রথমেই এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, ড্রপ পিডিএফ হেয়ার, অর্থাৎ এখানে আমরা পিডিএফ ড্রপ করে ফেলতে পারি অথবা ট্রাই ডেস্কটপ, আমরা অফলাইনেও এটা কাজ করতে পারি। কিন্তু আমরা যেহেতু আজকে অনলাইন নিয়ে কাজ করব, সো চুজ ফাইল, যে কোনো একটি পিডিএফ সিলেক্ট করব। আমি র্যান্ডম একটি পিডিএফ সিলেক্ট করছি। আপলোড হতে একটু সময় লাগবে। সো আপলোড হওয়ার পর এভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হলেই দেখতে পারবেন বাম পাশে আপনার insert tab, annotate tab, page tab, তো বিভিন্ন অপশন আমরা এখানে পেয়ে যাচ্ছি। সো আমরা যদি এখানে টেক্সট অ্যাড করি, আমরা এখানে লিখতে পারি hello something, okay anything, okay. So এখানে আমরা লিখতে পারি, অথবা আমরা এখানে হোয়াইট আউট করতে পারি। আমাদের যদি কোনো একটা পেজে কোনো একটা জায়গা লাগে, এইটুকু আমরা রাখবো না। সো আমরা এখানে কি করতে পারি, এটা আমরা হোয়াইট আউট করে ফেলতে পারি। দেন চাইলে এটা বড় ছোটো করতে পারি। তাহলে কি হলো, আমাদের কিন্তু এখানে কিছু আছে বোঝাই যাচ্ছে না। তো এরকম আমরা বিভিন্ন জিনিস ট্রাই করে দেখতে পারি। আমরা ইচ্ছা করলে এইসব হাইলাইট বা স্ট্রাইক আউট এসব কাজ করতে পারি। সো ভালোই আমরা এডিট করতে পারি কোনো সফটওয়্যার ছাড়া। দেন আমরা বাম পাশে এখানে সেভ অ্যান্ড ডাউনলোড পিডিএফ দিলেই কিন্তু এটা সেভ হয়ে যাচ্ছে। অ্যান্ড আপনারা যদি ওপেন করেন তাহলে দেখতে পারবেন এইখানে যে একটা লেখা ছিল আমি কিন্তু সেটা হোয়াইট করে ফেলেছি। সো খুবই মজার ব্যাপার। দ্বিতীয়ত যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো সেটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ভিডিও যখন আমরা দেই বা যে কোনো কিছুতে যখন আমরা আমাদের কন্টেন্ট আপলোড করি, সেটার টাইটেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো টাইটেলটা আসলে কতটুকু অ্যাট্রাকটিভ আর টাইটেলটি আসলে আরও আপডেট করা লাগবে কিনা, পরের ওয়েবসাইটটি আপনাকে সেটা জানিয়ে দিবে। তো দেখি আসলে কিভাবে কি করা যায়। ওয়েবসাইটটির নাম কোশিডিউল dot com slash headline analyzer, অর্থাৎ বুঝতেই পারছেন এটা একটা হেডলাইন অ্যানালাইজার টুল। তো আমরা যদি এখানে সার্চ করি use this free websites, so এটা জাস্ট আমার মাথায় এসেছে, আমি একটা আইডিয়া সার্চ করছি।
সো ফার্স্টে আমাকে এখানে অ্যাকাউন্ট করতে বলছে, এটা কোনো একটা ব্যাপার না, আমরা তাড়াতাড়ি করে এটা অ্যাকাউন্ট করে ফেলবো। সো আমার সব ইনফরমেশন দেওয়ার পর আমি গেট মাই রিপোর্ট দিচ্ছি অ্যান্ড এটা সেভ করে রাখছি। যাই হোক, সো অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পরেই দেখবেন আমার হেডলাইন কিন্তু অ্যানালাইসিস করে বলে দিবে হেডলাইনটা কতটুকু ভালো অথবা খারাপ। আচ্ছা, অ্যানালাইসিস হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু জায়গায় আমাকে বলছে increase your power words, decrease your emotional words, মানে বিভিন্ন কথা আমাকে, বিভিন্ন উপদেশ আমাকে জানাচ্ছে যে আমার হেডলাইনটা আরও ইমপ্রুভ করতে হবে। এখানে হেডলাইন স্কোর আছে ফর্টি এইট। সো আরও কী কীভাবে আসলে আমরা স্কোর বাড়াতে পারি সেগুলো আমাদের এখান থেকে উপদেশগুলো থেকে অর্থাৎ সাজেশনগুলো থেকে আমরা বুঝে নিতে পারি। সো আমরা যদি এখানে লিখি ten reasons why you should use these free websites, এবার দেখি রিঅ্যানালাইজ করি আমাদের স্কোরটা আসলে এখন কীরকম হয়েছে। আমরা বড় একটি টাইটেল দিয়েছি, এখন দেখা যাচ্ছে দেখেন হেডলাইন স্কোর এইটি টু, মানে মোটামুটি কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট আগের তুলনায়। সো এইখানে আমার এগুলো ওয়ার্ড ব্যালেন্স এগুলো ভালো। সো আপনারা খুবই সহজে বিভিন্ন ব্লগে লিখুন অথবা ভিডিওর টাইটেল দিন অথবা আপনি ওয়েবসাইটের টাইটেল অথবা প্রেজেন্টেশনের টাইটেল, যে কোনো কিছুই কিন্তু আরও অ্যাট্রাকটিভ করতে আপনি হেডলাইন অ্যানালাইজারের সাহায্য নিতে পারেন। তৃতীয়ত এমন একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো যেটা ইমেইল সংক্রান্ত একটি ওয়েবসাইট। আমাদের বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন বা সাইন আপ করার সময় টেম্পোরারি কিছু ইমেইল ইউজ করতে হয়, যেটা হয়তো আমরা একবার ইউজ করব বা কিছুক্ষণের জন্য ইউজ করব বা অ্যাকাউন্টটা কিছুক্ষণের জন্য করব। তো সেক্ষেত্রে আমাদের পার্সোনাল ইমেলটার কোনো দরকারই নেই, তারপরও আমরা কিন্তু পার্সোনাল ইমেল দিয়ে লগ ইন করি। কেমন হয় যদি টেম্পোরারি একটা ইমেইল আমরা ইউজ করতে পারি? সো থার্ড ওয়েবসাইটটি আপনার জন্য। ওয়েবসাইটটির নাম ten minute mail dot com. So আপনি এখানে আসলেই কিন্তু আপনাকে একটি মেইল অ্যাড্রেস দিয়ে দিবে, যেটা আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটি মেইল অ্যাড্রেস দিয়ে দিয়েছে এবং এখানে কিন্তু দশ মিনিটের একটা কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অর্থাৎ দশ মিনিট পর এই মেইলটি আমার থাকবে না, বা বলতে পারেন এই মেইলটি কোথাওই থাকবে না। সো এখানে যদি এই মেইল অ্যাড্রেসটা আপনি অন্য কোথাও দেন এবং সেটা ভেরিফাই করার জন্য কোনো ইনবক্সে মেসেজ আসে, আপনি কিন্তু এই যে ইনবক্স এখানে আছে এখান থেকে আপনি মেসেজ দেখতে পারবেন। তো আপনি যদি কোনো কিছু ডাউনলোড করতে চান অথবা কোনো জায়গায় টেম্পোরারি কোনো অ্যাকাউন্ট করতে চান, এই দশ মিনিটের ইমেইল আপনি কিন্তু ইউজ করতে পারেন। সো দশ মিনিটের জন্য এই মেইলটি আপনার। পরবর্তীতে যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো সেটা কিন্তু আসলেই খুবই সময় বাঁচাবে আপনার। আমরা যখন নতুন কোনো পিসি কিনি বা উইন্ডোজ যখন নতুন করে দেই, আমাদের কিন্তু অনেকগুলো সফটওয়্যার একটা একটা করে নামিয়ে সেইটা ইনস্টল করতে হয়। কেমন হয় যদি এক ক্লিকে আমাদের পছন্দের সব সফটওয়্যার ইনস্টল হয়ে যায়?
Yes, you heard that right. আমরা এবার এমন একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো যেখানে আপনি এক ক্লিকে আপনার যতগুলো সফটওয়্যার আছে সব নামাতে পারবেন। ওয়েবসাইট থেকে দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। ওয়েবসাইটটির নাম নিনাইট ডট কম। ওয়েবসাইটে আসলেই আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো যেখানে লেখা আছে pick the apps you want. এখানে আমাদের পরিচিত প্রায় সকল অ্যাপসই আছে, যেমন ক্রোম, অপেরা। আমরা যেসব অ্যাপ ইনস্টল করব বা যেগুলো ইনস্টল করতে চাচ্ছি সেগুলো আমরা মার্ক করে ফেলবো। আমরা মার্ক করার পরে দেখতে পারবো নিচে আসলে গেট your নিনাইট, অর্থাৎ এখানে যখন আমরা ক্লিক করব আমাদের কিন্তু একটা কাস্টম ইনস্টলার ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে এখানে। সো এটা ডাউনলোড হওয়ার পর এইটা ইনস্টল করলেই কিন্তু একসাথে যতগুলো আমি সিলেক্ট করেছি সবগুলো ইনস্টল হয়ে যাবে। Last but not the least, আমরা বেশিরভাগ সময় এমন এমন সফটওয়্যার ইউজ করি যেগুলো আসলে অনেক এক্সপেন্সিভ এবং হয়তো ক্র্যাক ভার্সন ইউজ করি বা হয়তো কোনোভাবে সেটাকে মডিফাই করে নিই। কিন্তু আপনারা কি জানেন, আপনারা চাইলে এই সফটওয়্যারগুলোর বিকল্প কি সফটওয়্যার আছে সেইটা ইউজ করতে পারেন। অনেক সময় দেখা যায় একই ফিচার প্রায়, কিন্তু জাস্ট একটু পরিচিতির অভাবে সেগুলো আমরা ইউজ করি না। সো কেমন হয় যদি আমরা সেগুলোর বিকল্প অ্যাপগুলো খুঁজে পাই? এই ওয়েবসাইটটিতে আপনি ধরেন ফটোশপ বা যে কোনো আপনার বড় বড় সফটওয়্যার যেগুলো এক্সপেন্সিভ সেগুলো সার্চ করলে আপনি এগুলোর বিকল্প সফটওয়্যার পেয়ে যাবেন। সাইটটির নাম অল্টারনেটিভ টু ডট নেট। এখানে আসলে আমরা যদি এখানে সার্চ করি লাইক ফটোশপ, দেখবেন ফটোশপ চলে এসেছে। সো অ্যাডোব ফটোশপে ক্লিক করলে আমরা দেখতে পারবো এই অ্যাডোব ফটোশপের কি কি অল্টারনেট অ্যাপ আছে যেগুলো আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। প্রথমেই চলে এসেছে গিম্প। তো আমরা কিন্তু এই গিম্প সফটওয়্যারটি ফ্রিতে ইউজ করতে পারবো, যেখানে অ্যাডোব ফটোশপের ফিচার্সগুলো অ্যাভেলেবেল আছে কিন্তু একদম ফ্রিতে। সো এইখানে ক্লিক করলে, গিম্পের উপর ক্লিক করলে যেখানে চলে আসলাম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডান পাশে লিঙ্কস অ্যান্ড ডাউনলোড। সো আমরা এখান থেকে কিন্তু গিম্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারি। সো ইয়া, এখানে আমরা গিম্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, যেখানে ডাউনলোড করলে অটোমেটিক্যালি এটা ডাউনলোড হয়ে যাবে এবং ইনস্টল করে আমরা ইউজ করতে পারবো একদম ফ্রিতে। সো এই ছিল আজকের মতো ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগা খারাপ লাগা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর পুরো ভিডিও জুড়ে যতগুলো লিঙ্ক বা যতগুলো ওয়েবসাইটের কথা বলেছি সব কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সো চেক করে নেবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।